ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ রমযানের উদ্দেশ্য বর্ণনা করেছেন। রমযানের কি উদ্দেশ্য, কি জন্য আমরা রমজান পেলাম, রমজানে আমাদের কাজটা কি, আমাদেরকে রমজানে কতটুকু আমল করতে হবে, কোন মাকামে আমাদেরকে পৌঁছতে হবে, এটার উদ্দেশ্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা ভিতরে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, লিখে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের বাপ দাদাদের পূর্বপুরুষদের জন্য রমজান লিখে দেওয়া হয়েছিল, ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তোমাদেরকে রমজান দান করেছি এই জন্য যাতে করে তোমরা আমি আল্লাহর খাঁটি বান্দা, মুত্তাকি বান্দা হতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, বান্দা তোমাদেরকে আমি রমজান দিলাম, এমনি এমনি আমি রমজান তোমাদেরকে দেই নাই, একটা বিশেষ উদ্দেশ্যে তোমাদেরকে রমজান দিয়েছি, যাতে করে এই রমজান মাসে তোমরা তোমাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকাতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। যদি বান্দা রমজান পাওয়ার পরে পুরা মাস রোজা রাখার পরে, পুরা মাস সিয়াম সাধনা পালন করার পরে, সেহরি ইফতার তারাবির নামাজ আদায় করে অন্যান্য ইবাদতের মাধ্যমে যদি বান্দা তুমি আমার মুত্তাকি বান্দা হতে পারো, আমি রাসূলের মাধ্যমে জানিয়ে দিলাম, আল্লাহর নবী বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহর কোনো বান্দা যদি সিয়াম সাধনার মাধ্যমে পুরা রমজানটা কাটিয়ে আল্লাহর মুত্তাকি বান্দা হতে পারে, আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ নিজ হাতে তোমার জন্য জান্নাতের মালিকানা রেখে দিয়েছি।
এজন্য ভাই, আল্লাহ আমাদেরকে রমজান দিলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা আল্লাহর মুত্তাকি খাঁটি বান্দা হতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। না খেয়ে থাকার নাম রোজা না। আপনি না খেয়ে রইলেন, মনে করলেন যে খুব রোজা রাখছি, এটার নাম রোজা না। কিন্তু রোজা না খেয়ে থাকার নাম নয়। রোজা হলো নিজের ভিতরে যে নফসানিয়ত আছে, প্রবৃত্তি আছে, নিজের ভিতরে যে মানুষত্বহীনতা আছে, নিজের ভিতরে যে খারাপ অভ্যাসগুলো আছে, এই অভ্যাসগুলোকে পরিবর্তন করে আল্লাহর খাঁটি বান্দার গুণগুলো নিজের ভিতরে প্রবেশ করানো। জোরে বলেন না সুবহানাল্লাহ। না খেয়ে থাকলে তো শুধু রোজা হবে এরকম না। আল্লাহর রসুল একটা হাদিসের ভিতরে বলছেন যে আমার এমন এমন কিছু উম্মত আছে যে যারা না খেয়ে থাকা ছাড়া তাদের কোনো লাভ হয় না। মানে আল্লাহর রসুল বলেন যে এরা সারাদিন না খেয়েছিল, এটাই তার লাভ, এটা ছাড়া তার কোনো লাভ নাই। কারণ শুধু না খেয়ে থাকার নাম যদি রোজা হতো, তাহলে অনেক মানুষই তো ফাস্টিং করে, ডায়েট করে, অনেক মানুষই তো না খেয়ে থাকে, তাহলে তাদেরটা বড় রোজা হতো। কথা বলেন ঠিক না বেঠিক? না খেয়ে থাকার নাম রোজা নয়। আল্লাহর খাঁটি বান্দাদের গুণ নিজের ভিতরে ঢুকানো, খারাপ গুণগুলো নিজের ভিতর থেকে বাহির করা, ভালো গুণগুলো নিজের ভিতরে ইন করা, নিজের ভিতরে যে নফসানিয়ত আছে, শয়তানের যে কুমন্ত্রণাগুলো আছে, খারাপ দিকগুলো আছে, এগুলো সব বের করে আল্লাহর খাঁটি বান্দার গুণগুলো যখন আমরা ভিতরে ঢুকাবো, তখনই আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে খাঁটি মোত্তাকি আমরা হতে পারবো। আর আল্লাহ বলেন এমন বান্দার জন্যই জান্নাতের মালিকানা রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমযানের উদ্দেশ্য আমাদের কাছে ক্লিয়ার। আল্লাহ আমাদেরকে রমজান কেন দিলেন? আল্লাহ বলেন যে রমজান দিয়েছি যাতে করে তোমরা সবাই আমি আল্লাহর খাঁটি বান্দা হতে পারো, মোত্তাকি বান্দা হতে পারো, পরহেজগার বান্দা হতে পারো। এই জন্যই আল্লাহ আমাদেরকে রমজান দিয়েছেন। এজন্য আমরা নিয়ত করতে পারি না যে আমরা এই রমজান পেয়েছি, এই রমজান চলাকালীন সময়ই আমরা সকল পাপ থেকে বেঁচে আল্লাহর খাঁটি বান্দাদের খাতায় নিজের নাম লিখে দিব। জোরে বলেন ঠিক না বেঠিক? এই নিয়তটা করতে পারি না ইনশাআল্লাহ? নিয়ত করা যাবে ইনশাআল্লাহ। শুধু এই জন্যই আল্লাহ আপনাকে রমজান দিয়েছেন, এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে এমন ফজিলতপূর্ণ একটা মাস দিয়েছেন। অনেকে রোজা রাখে কিন্তু বিভিন্ন ধরনের নাফরমানির কাজে সে লিপ্ত।
তাহলে সে রোজা রাখার চাইতে না রাখাই ভালো ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? না খেয়ে থাকার নাম রোজা নয়। হাতের রোজা আছে, হাত দ্বারা নাজায়েজ কোনো কিছু ধরা যাবে না, অবৈধ কোনো কাজ করা যাবে না। আপনার চোখের রোজা আছে, চোখ দ্বারা হারাম কিছু দেখা যাবে না। মুখের রোজা আছে, মুখ দ্বারা খারাপ কোনো কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না। মাথার রোজা আছে, মাথা দ্বারা কোনো বাজে চিন্তা, বাজে জিনিস ভাবা যাবে না। আপনার কানের রোজা আছে, কান দ্বারা কোনো নাজায়েজ জিনিস শোনা যাবে না। আপনার পায়ের রোজা আছে, আপনার 3.5 হাত বডির রোজা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি রোজাও রাখলেন, মুখ দিয়ে যেটা আসলো সেটাই বললেন, গালিগালাজ করলেন, মিথ্যা বললেন, চগলখড়ি করলেন, গীবত করলেন, শেকায়াত করলেন, কান দ্বারা বিভিন্ন নাজায়েজ জিনিস শুনলেন, চোখ দ্বারা নাজায়েজ জিনিস দেখলেন, হাত দ্বারা নাজায়েজ কাজ করলেন, পাও দ্বারা হারাম কাজের দিকে হেঁটে হেঁটে আপনি গেলেন, দেমাগ দ্বারা আপনি নাজায়েজ জিনিস চিন্তা ভাবনা করলেন, আপনার রোজা 100-তে 100 হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? এই সমস্ত কিছু সংযম করতে হবে, সমস্ত কিছু কন্ট্রোল করতে হবে, সমস্ত কিছুকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তখন আপনার রোজাটা 100-তে 100 হবে। আর এই রোজার মাধ্যমেই আপনি আল্লাহর খাঁটি বান্দাতে পরিণত হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দিব্যি রোজা রাখতেছে, নাফরমানি, গুনাহের কাজ, পাপের কাজে লিপ্ত আমরা, এই রোজা দ্বারা আপনার কি লাভ হবে? এই রোজা তো আল্লাহ এই জন্য আপনাকে দেয় নাই। রোজা আল্লাহ দিয়েছেন আপনি যাতে সমস্ত কিছুকে সংযমত করে আল্লাহর খাঁটি বান্দা হতে পারেন, এই জন্য আল্লাহ আপনাকে রোজা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা আমাদেরকে, আপনি অনেক বেশি ইবাদত করতে পারেন আর না পারেন, অনেক বেশি নফল, অনেক বেশি তেলাওয়াত, অনেক বেশি জিকির, অনেক বেশি আমল আপনি করতে না পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই রমজান মাসে আপনার দ্বারা যাতে কোনো গুনাহ না হয়, এটার ব্যাপারে আমরা নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ? যে আমি অনেক বেশি আমল করতে পারবো না পারবো এটা পরের বিষয়, কিন্তু রমজানে আমার দ্বারা কোনো গুনাহ হবে না, আমি কোনো গুনাহ করব না, কোনো পাপ আমি করব না, কোনো নাফরমানি আমি করব না। তাহলে আপনি যদি পাপ থেকে বেঁচে থাকেন, আল্লাহ আপনার নামটা খাঁটি বান্দাদের খাতায় লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কাজ করার এরপরে যদি ভালো কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। এটা তো অনেক ভালো কথা যে আপনি অনেক বেশি নামাজ, তাহাজ্জুদ, তেলাওয়াতুল কোরআন, জিকির, আজকার, দান সদকা আপনি যদি করতে পারেন আলহামদুলিল্লাহ। যদি নাও করতে পারেন, কমপক্ষে আপনি খেয়াল রাখতে হবে আপনার যাতে কোনো গুনাহ না হয়। এটাই হলো রমযানের উদ্দেশ্য। আল্লাহ এই রমযানের উদ্দেশ্য বুঝে তারপরে আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। পড়ুন আমিন। আরো জোরে পড়ুন না আমিন। আমার দেশের ভিতরে আজকে এই নেশাগ্রস্ত ব্যক্তিদের কারণে, এই সমস্ত মদখোরদের কারণে, ইয়াবাখোরদের কারণে ছোট ছোট মেয়েরা ধর্ষিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক?
ধর্ষণের একটা কারণ এটাও যে বেশিরভাগ ধর্ষক তারা ড্রাগ এডিক্টেড থাকে, নেশাগ্রস্ত অবস্থায় বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করে তাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার চোখে পানি চলে এসেছে আমি যখন দেখেছি আজকে 7 বছরের একটা মেয়ে, এই মেয়েটাকে ধর্ষণ করে মেয়েটাকে শেষ পর্যন্ত বাঁচানো গেল না, মেয়েটা মরেই গেল। এটা যদি আপনার বোন হতো, আপনার মেয়ে হতো, আপনার কাছের কোনো আত্মীয় হতো, আপনি একবার চিন্তা করেন তো আপনার কেমন লাগতো? আপনি একবার চিন্তা করেন আপনার কেমন লাগতো? তাহলে এই নেশা আজকে আমাদের সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের হাতে যদি কোনো কোনো ক্ষমতা আসতো বা পাওয়ার আসতো, সর্বপ্রথম নেশার বিরুদ্ধে আইন পাশ করতাম। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বপ্রথম নেশার বিরুদ্ধে আইন পাশ করতাম। যেখানে নেশাখোর, মদখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, ফেন্সিখোর পাওয়া যাবে সেখানে রাম ধোলাই দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক, কথা অন্যদিকে চলে যাচ্ছে। অনেকে আবার মনে মনে রাগ করতে পারেন। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? তো রাগ করলে করেন, আমার কি? আপনি রাগ করলে করেন, আমার কি? আমার বিরুদ্ধে বলবেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এগুলো আমি ভয় পাই না, I don't care. কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর কসম করে বলি, চাকরিকে পরোয়া করে কখনো কথা বলি না, কারণ রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? মিয়া, এক দরজা বন্ধ হলে আল্লাহ হাজার দরজা খুলে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? এতটুকু যোগ্যতা, এতটুকু তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, এতটুকু যোগ্যতা নিয়ে ঘুরি, এতটুকু সেন্স নিয়ে ঘুরি যে আল্লাহর রহমতে কোথাও যতদিন পর্যন্ত বেঁচে আছি রিজিকের জন্য কখনো আল্লাহ তাআলা কারো কাছে হাত পাতাবেন না ইনশাআল্লাহ। এই জন্য চাকরির ভয় আমরা করি না, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কথা বলি। কথা বলেন ঠিক না বেঠে? আপনি এক চাকরি চলে যাবে, হাজার চাকরি দাঁড়ায় আছে আমাদের জন্য। কথা বলেন ঠিক না বেঠে? কারণ রিজিকের দায়িত্ব কি আপনার হাতে না আল্লাহর হাতে? আরো জোরে বলেন কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ সম্মানের মালিক। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন এই ভূপৃষ্ঠে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রত্যেকটা সৃষ্টির জন্য আমি আল্লাহ রিজিকের ফায়সালা করে দিয়েছি, লিখে দিয়েছি। সে কাজ করুক বা না করুক, সে যাই কিছু করুক না কেন, তার আমল নামায় তার জন্য যে রিজিক বন্টন করা হয়েছে সেই রিজিক সে অবশ্যই পাবে। অতএব টেনশনের কোনো দরকার নাই। আল্লাহ যে কথা বললে খুশি হবে, রাসূল যে কথা বললে খুশি হবে, এই কথা আমাকে বলতেই হবে, খুশি হোক আর বেজার হোক, কিচ্ছু করার নাই। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য আমরা চাকরির ভয়ে কথা বলি না, আমরা আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর চাকরি কেন করেন? চাকরি কেন করেন? আল্লাহর কসম শুধু টাকার জন্য চাকরি করি না। আল্লাহর কসম করে বলি, শুধু টাকার জন্য চাকরি করি না। যদি টাকার জন্য চাকরি করতাম, ওয়াল্লাহি অনেক রাস্তা আমাদের জন্য খোলা আছে, অনেক বেশি টাকা আমরা ওই কাজ করে ইনকাম করতে পারি। কথা বলেন ঠিক না বেঠে?
কাজে কোনো লজ্জা নাই। কাজে কোনো লজ্জা আছে? জোরে বলেন, কাজে কোনো লজ্জা আছে? মিয়া, আপনি আজকে চুরি করছেন, আপনার লজ্জা নাই, ডাকাতি করেন লজ্জা নাই, ছিনতাই করেন, মানুষের মাথায় বাড়ি দেন, দুর্নীতি করেন, ইফটিজিং করেন, মানুষের হক আপনি মেরে খান, আপনার লজ্জা নাই। তাহলে আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, দিন মজুরি করব, কুলিগিরি করব, আমার লজ্জা হবে কেন? কথা বলেন ঠিক না বেঠে? আমি তো হারাম কিছু করছি না, আমি ভালো কাজ করছি। আমি একটা আলেম, আমি দোকানদারি করলে 20, 30, 50 হাজার কামাইতে পারি, তাহলে আমি এই চাকরি কেন করব 10, 20 হাজার, 15 হাজার টাকার জন্য? চাকরি শুধু টাকার জন্য করি না, আল্লাহর এই কালিমা, আল্লাহর এই দিনের দাওয়াত প্রচার প্রসার করার জন্য চাকরি করি। কথা বলেন ঠিক না বেঠে? এই যে একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা জুমার নামাজ পড়তে আসছেন, আপনারা কিছু কথা শুনতে আসছেন, এই আল্লাহর এই কথাগুলো বলার জন্য যেহেতু একটা প্ল্যাটফর্ম দরকার, এই জন্য এই চাকরি আমরা করি। এটাকে চাকরি হিসেবে আমরা দেখি না, এটা বলি খেদমত। কথা বলেন ঠিক না বেঠে? কারণ চাকরি হিসেবে যদি দেখতাম, যে টাকা আপনারা হাদিয়া দেন এতে আসলে কিছু হয় না। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে টাকার জন্য যদি চাকরি করি, তাহলে তো আমাদের এই চাকরি করার কথা না, অন্য কাজ করার কথা, অন্য কিছু করার কথা। আমরা কেন আছি? আমরা যেহেতু মুসলমান আলেম, পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তে হবে পৃথিবীর যেখানেই আমি যাই না কেন। তাহলে নামাজটাও পড়লাম, দিনের দাওয়াত মানুষকে পৌঁছালাম, হক কথাগুলো মানুষকে পৌঁছালাম, এর জন্য একটা প্ল্যাটফর্ম দরকার। এই জন্য শুধু আমরা এখানে লেগে আছি, না হয় এই চাকরি করার কথা আমার না। কথা বলেন ঠিক না বেঠে? ইমামতি করা এটা কি ফরজ? কথা বলে না, রাগ করতেছেন আপনারা? ইমামতি করা কি ফরজ? জোরে বলেন, ফরজ? ইমামতি করা ফরজ নয়, মুয়াজ্জিনি করা ফরজ নয়, মাদ্রাসায় পড়ানো ফরজ নয়, কিন্তু আল্লাহর কোরআন যে বান্দা জানে, ইসলামের সঠিক কথাগুলো যে বান্দা জানে, আল্লাহর রাসূলের সঠিক কথাগুলো যে বান্দা জানে, যে আলেম জানে, সে আলেমকে হক কথাগুলো মানুষের সামনে প্রকাশ করা ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমরা আলেম হয়েছি, আপনাদেরকে হক কথাগুলো আমাদেরকে বলার দায়িত্ব, এই জন্য আমরা বলি, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। অনেক মানুষ এমন আছে যে যারা রোজা রাখে না, আবার রোজা না রেখেও রোজাদারকে কষ্ট দেয়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নিজে তো রোজা রাখেই না, আবার রোজাদারকে কষ্ট দেয়। আচ্ছা, আপনার সামনে যদি একজনে বনরুটি খায়, চা খায়, তারপরে আরো মজার মজার খাবার খায়, এটা আপনার কষ্ট হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? হবে। নিজে তো রোজা রাখি না, রাস্তা দিয়ে হাঁটে আর বিড়ি টানে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন রোজাদার যখন যাচ্ছে রাস্তা দিয়ে তার পিছনে পিছনে, তাহলে এই বিড়ির গন্ধের কারণে রোজাদারের কষ্ট হয় কি হয় না? আপনাদের হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না?
মানুষের কমন সেন্স বলতে কিচ্ছু নাই। এতটা বেকুব মানুষ কেমনে হয় যে একটা পবিত্র মাস, এই মাসে কমপক্ষে বিড়ি টানাটা বন্ধ রাখি। এই মাসে বিড়ি না টানলে কি গুনাহ হবে? জোরে বলেন, আরে এই মাসে বিড়ি না টানলে কি পাপ হবে, গুনাহ হবে? তাহলে এরকম একটা পবিত্র মাস তুমি টানো, তাহলে জঙ্গলে গিয়ে টানো, একলা টানো, রাস্তা দিয়ে বিড়ি টানার দরকার কি? কথা বলেন ঠিক না বেঠি? রাস্তা দিয়ে বিড়ি টানো আর ধোঁয়া ছাড়ো, নিজেও কষ্ট, নিজের তো কষ্ট হচ্ছে না, রোজাদার রাস্তা দিয়ে হাঁটে, রোজাদারের কষ্ট হয়। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য এরকম গর্হিত কাজ আমরা করব না ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আবার একদল তো আছে মাসালা দেয়, আরে মাবুতরে আমরা 20 বছর পরে মাসালা শিখতে পারলাম না, আর আপনি জীবনে কোরআন হাদিস কিছুই বললেন না, আপনি আমার চাইতে বেশি মাসলা জানেন। এরকম পাবলিক অনেক আছে যারা আলেমের চাইতে বেশি মাসলা জানে। আমি মুফতি পড়েছি, আমি মাসলা জানি না, আপনি আমার চাইতে বেশি জানেন। কথা বলেন ঠিক না বেঠি? মন গড়া একটা করে মাসলা দিতে থাকে যে এটা করলে এমন হবে, ওটা করলে এমন হবে, এই রোজা না খেয়ে থাকলে রোজা হবে না, হ্যাঁ আজানের পরেও খাওয়া যাবে, বিভিন্ন ধরনের মাসলা তো আমাদের কাছে আসে। তো দেখি অনেকেই বলে যে বিড়ি টানলে নাকি গুনাহ হয় না, বিড়ি টানা নাকি জায়েজ। বলেন নাউজুবিল্লাহ। এরকম পাবলিক আছে, কয় হুজুর দেখান তো কোরআনে কোথায় আছে বিড়ির কথা, আপনি দেখান কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে বিড়ি টানলে পাপ হবে, গুনাহ হবে। এই বেকুব, এত বেকুব। আমি তাকে প্রশ্ন করতে চাই যে তুমি যে তোমার বাপের জন্মের, এটা আমাকে দেখাও তো যে তুমি দেখাইতে পারো কিনা এই লোকের জন্মের। তুমি যদি এটা দেখাইতে পারো তাহলে আমি বিড়ির দলিলও দেখাইতে পারবো। কথা বলেন ঠিক না বেঠি? মিয়া সব কিছু কোরআন হাদিসে স্পষ্ট বলে দিবে, কোরআন হাদিসে সব আছে। বিড়ি টানা এটা অবশ্যই হারাম, পৃথিবীর সমস্ত মুফতিগণ একমত, বিড়ি টানা অবশ্যই হারাম। যারা বিড়ি টানে এরা অবশ্যই হারাম কাজে লিপ্ত। কথা বলেন ঠিক না বেঠি? এখন আপনি টানেন গা, আপনি জাহান্নামে যান, এটা আপনার ব্যাপার, এটা আমার কি? কিন্তু মাসআলা যেটা, এটা আমাকে দিতেই হবে। কথা বলেন ঠিক না বেঠি? সঠিক কথা যেটা, এটা আমাকে বলতেই হবে। আপনি খুশি হইলে হন, বেজার হইলে হন, আমার কিছু করার নাই, কারণ আমি আপনার চেহারার দিকে তাকায় কথা বলার সময় আমার নাই। আমি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। কথা বলেন ঠিক না বেঠি? আমার আল্লাহ খুশি, সব খুশি। আপনি বেজার হইলে হন, আমার কিছু করার নেই। মাসআলা মাসআলার জায়গায় ঠিক থাকবে। বিড়ি টানা এটা অবশ্যই একটা হারাম কাজ, গর্হিত কাজ। তাহলে বিড়ি টানা যদি হারাম কাজ হয়, তো যারা সিগারেট খায়, সিগারেট খাওয়া কি জায়েজ কাজ? মদ খায়, মদ খাওয়া জায়েজ কাজ? ইয়াবা খায়, ইয়াবা খাওয়া জায়েজ কাজ? তারপরে আরো বড় বড় বোতল খায়, এটা জায়েজ কাজ না? এগুলো সব হারাম কাজ, সব হারাম কাজ। আজকে এই বিড়ি, সিগারেট, ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সি, এগুলো আমাদের যুব সমাজকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেটে?
যুবকরা ধ্বংসের পিছনে যতগুলো কারণ, এটার ভিতরে এক নাম্বার কারণ এটাও যে আজকে এই মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বিড়ি চলবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মদ চলবে না, ঠিক আছে ইনশাআল্লাহ? গাঁজা, জোরে বলেন গাঁজা, ইয়াবা, ফেন্সি, সমস্ত নেশাগ্রস্ত জিনিস চলবে না। যারা এগুলো খায় এদেরকে ধরে ধরে সাইজ করবেন, এগুলোকে ধরে ধরে সাইজ করবেন। কারণ 10 বছর বয়স, 15 বছর বয়স, এই ছেলেটা বিড়ি টানছে ওপেনলি মুরব্বীদের সামনে। আমি দেখে আশ্চর্য হই যে এই ছেলেটার কি মা নাই, বাবা নাই, এর কোনো মুরব্বী নাই, একে বাধা দেওয়ার মতো কেউ নাই। এ আজকে বিড়ি টানছে, কালকে আরো 10টা ছেলেকে বিড়ি খোর বানাবে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এগুলোকে ধরে ধরে সাইজ করবেন, দরকার হলে ধরে মসজিদে নিয়ে আসবেন যে হুজুর এটার বিচার করে দেন, এটা বিড়ি খাইছে, এর বয়স এত কম, এই ছেলেটা কেমনে বিড়ি খায়? কারণ এই চারটা কাজ তোমরা বেশি বেশি রমজান মাসে করার চেষ্টা করো। কয়টা কাজ ভাই? চারটা কাজ। এক নাম্বার, তোমরা রমজানে বেশি বেশি ইস্তেগফার পড়ো। রমজানে বেশি বেশি কি করো? এজন্য আমরা ইস্তেগফার করতে পারি, হাঁটতে, চলতে, বসতে, সর্ব অবস্থায় আমরা বেশি বেশি পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে সবচাইতে ছোট ইস্তেগফার। আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ আমি আপনার কাছে পাপের জন্য, আমি আল্লাহ আপনার কাছে পাপের জন্য মাফ চাচ্ছি। এটা হলো আস্তাগফিরুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যদি কেউ আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার, সকল পেরেশানি আল্লাহ দূর করবেন। দুই নাম্বার, সকল দুশ্চিন্তা থেকে আল্লাহ হেফাজত করবেন। তিন নাম্বার, আল্লাহ সকল আসমানি গজব থেকে তাকে হেফাজত করবেন। চার নাম্বার, আল্লাহ অফুরন্ত রিজিক তাকে দান করবেন। আর পাঁচ নাম্বার হলো আল্লাহ কাছে এই বান্দা যা চাবে আল্লাহ তাকে তাই দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রমজানে আমরা চারটা কাজ বেশি করব। এক নাম্বার, বেশি বেশি ইস্তেগফার। এক নাম্বার কি? সবচাইতে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। আর বড় ইস্তেগফার যদি পারি তাহলে সেটা পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই বড় ইস্তেগফার আমরা পড়ব। আর বড়টা সম্ভব না হলে ছোটটা আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই নাম্বার কাজ হলো রমজানে আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা আমরা বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ। এই কালিমাটা আপনি বেশি বেশি পড়বেন। এই কালিমার ভিতরেও আল্লাহ অনেক ফজিলত রেখেছেন। তাহলে এই দুইটা কাজ আমরা রমজানে বেশি বেশি করার চেষ্টা করব। তিন নাম্বার হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানে বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। তোমরা রমজানে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাও। আর 4 নাম্বার হলো তোমরা রমজানে বেশি বেশি আল্লাহর কাছে জান্নাতের মালিকানা চাও, জান্নাত চাও। এই চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা জান্নাতের মালিকানা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রমজানে আমাদের আমল থাকবে এই চারটা কাজ আমরা বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। সবাই নিয়ত করতে পারি ইনশাআল্লাহ। 1 নাম্বার বেশি বেশি ইস্তিগফার, 1 নাম্বার কি? 2 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির বেশি বেশি করা, ঠিক আছে ইনশাআল্লাহ। 3 নাম্বার জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, 3 নাম্বার কি? 4 নাম্বার হলো আল্লাহর কাছে জান্নাতের মালিকানা বেশি বেশি চাওয়া, জান্নাত পাওয়ার আশা বেশি বেশি করা। আল্লাহ তাআলা এই চারটা কাজের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়ুন আমিন। এবং রমজানের পবিত্রতা রক্ষা করে বাকি রোজাগুলো সহি সালামতে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে রাখার, তারাবির পড়ার এবং সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, পড়ুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।